বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও তার সদর দপ্তর। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, সার্কের সদর দপ্তর কাঠমান্ডু, ইন্টারপোলের সদর দপ্তর লিও, রেড ক্রসের সদর দপ্তর জেনেভা, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগ, ফিফার সদর দপ্তর জুরিখ, কমনওয়েলথের সদর দপ্তর লন্ডন, আইসিসির সদর দপ্তর দুবাই, এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর মেট্রো ম্যানিলা, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস, WWF এর সদর দপ্তর সুইজারল্যান্ড, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলস, OPEC সদর দপ্তর ভিয়েনা, হু এবং ILO সদর দপ্তর জেনেভা, ইউনেস্কো সদর দপ্তর প্যারিস, ইউনিসেফ এবং এপির সদর দপ্তর নিউ ইয়র্ক, UNU সদর দপ্তর টোকিও, IMO সদর দপ্তর লন্ডন, IFAD সদর দপ্তর রোম, AFP এবং OECD সদর দপ্তর প্যারিস, ITU এবং ইউনিটাডের সদর দপ্তর জেনেভা, ESA সদর দপ্তর প্যারিস, ADB সদর দপ্তর মান্দালুওং, EEC এবং EU এর সদর দপ্তর হল ব্রাসেলস। এরপর UNHCR এবং UNIDIR, WMO, UNITAR, UNAIDS এর সদর দপ্তর জেনেভা, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন DC, FAO সদর দপ্তর রোম, ASEAN সদর দপ্তর জাকার্তা, IMF এর সদর দপ্তর ওয়াশিংটন DC, UNDP সদর দপ্তর নিউ ইয়র্ক, WIPO এবং WTO সদর দপ্তর জেনেভা, ইউনিডো সদর দপ্তর ভিয়েনা, OPCW সদর দপ্তর হেগ, WMO সদর দপ্তর জেনেভা, WTO সদর দপ্তর জেনেভা, UNPF এর সদর দপ্তর নিউ ইয়র্ক, WFP এর সদর দপ্তর রোম, OHCHR এর সদর দপ্তর জেনেভা, IOC সদর দপ্তর সুইজারল্যান্ড। এটি প্রতিষ্ঠা হয় 1959 সালে 30শে জুন।